ভাই, আমার পাশে দেখো শুধু মাংস আর মাংস, এতগুলা। 60 টাকার মধ্যে মনে হচ্ছে মাংস দিয়ে ফেলছে 80 টাকা। টেস্ট করে দেখি। খাসির একটা ফ্লেভার আছে, প্রথম মুখে দেওয়ার সাথে সাথে খাসির একটা ফ্লেভার আছে। মাংসটা খেয়ে দেখি। একদম সফট, স্বাদটাও ঠিক আছে।
Hey guys, this is Sanbir Hridoy. Welcome to another brand new video. So আজকে চলে আসছি পুরান ঢাকার বিখ্যাত একটা হালিম খেতে, যেটা কিনা আমার সামনেই আছে। দেখো, এটা হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত খাসির হালিম। মূলত এই হালিমের ডাক নাম ছড়িয়ে গেছে পুরা ঢাকার মধ্যে। সো এই জন্য দূর দূরান্ত থেকে আসে মানুষ হালিমটা খেতে। রাতে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে, এই জন্য উনি সাথে সাথে যখন আসছে তখনই আসছি, যেন উনি আমাদের একটু সময় দিতে পারেন। হালিমটা দেখাচ্ছে গাইস, দেখো গাইস, ভাই ঢাকনাটা সরাতে সরাতে একটা যে একটা স্মেল আসছে খাসির মাংসের, ওয়াও। অ্যাকচুয়ালি স্পেশাল হালিমটা উনি না, ওনার বাবা তৈরি করেন। আর আগে ওনার বাবাই এখানে বিক্রি করতেন, এখন উনি নিজেই বিক্রি করেন।
কি অবস্থা, ভালো আছেন?
ভাই, ভালো আছি।
কতদিন ধরে আছেন এখানে?
3.5 বছর।
3.5 বছর। আপনার এই হালিমের কাস্টমার তো দেখলাম একদম সন্ধ্যার পর থেকে একদম ভরপুর থাকে। তো নর্মালি খাসির কোন মাংসগুলো ইউজ করেন এখানে?
এটা আপনার খাসির মাথা আর হলো খিরি।
মাথা?
খিরি।
খিরি। আচ্ছা, মাথা নর্মাল স্পেশালি। একটু আগে দেখলাম অনেক মাংস মাংসই দেখা যাচ্ছে বেশিরভাগই। আপনাদের এখানে বাটি দেখলাম, এখানে কি কোনটা কত টাকা করে?
একটা হলো 40 টাকা, একটা হলো 60 টাকা। আবার 60 টাকা আছে, 120 টাকা আছে, 250 টাকা আছে বাটি পার্সেল।
পার্সেল এগুলো। আচ্ছা, 40 টাকার মধ্যে কয় পিস মাংস দেয়?
4 পিস।
4 পিস। আর 60 টাকার মধ্যে?
60 টাকা আপনার 8 পিস, 9 পিস অবধি।
8-9 পিস। ভাই, আমাদের জন্য দুইটা দিবেন, হ্যাঁ? 60 টাকা বড় বাটিটা।
তো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা অর্ডার করে দিয়েছি আর উনি এখন হালিম দিচ্ছে। মূলত মাত্র কিছুক্ষণ আগে আসছে উনি, আর এটাই হচ্ছে সবচেয়ে পারফেক্ট সময় ওনার সাথে কথা বলার, প্লাস ওনার একটা ছোট্ট একটা ইন্টারভিউ নেওয়ার। কারণ হচ্ছে গাইস, সন্ধ্যা হতে হতে যাচ্ছে, এমন একটা সময় আসছে, আর সন্ধ্যা হলে ওনার দোকানের ভিড় বেড়ে যায় গাইস। ওই সময় দাঁড়ানোর জায়গাটুকু পাবো না, আর কথা বলা তো দূরে থাক। ভাই দেখতে পাচ্ছ শুধু মাংস আর মাংসই দিচ্ছে। আজকে পারফেক্ট একটা রিভিউ দেবো গাইস, খেতে কেমন একদম রিয়েল রিভিউটা দিব তোমাদের। আর লোকেশনটা অবশ্যই বলে দিব, কোথায় আসতে হবে, কোথায় নামতে হবে, কোথায় খাইতে হবে, সবকিছুই বলে দিব। এটা হচ্ছে ভিডিওর লাস্টের দিকটায়। আগে দেখি হালিমটা খেতে কেমন। ওনার খাসির হালিমের ডাকনাম আমি অনেক আগে থেকেই শুনতেছি, তো সময়ের জন্য আসা হয় নাই, আজকে সময় হয়ে গেল তাই চলে আসলাম গাইস। দেখতে পাচ্ছ হালিম দিয়ে দিচ্ছে এখানে, উপরে মনে বিট লবণ দিয়ে দিচ্ছে, আর এখন দিচ্ছে জিরার গুঁড়া, তারপর দিবে হচ্ছে এই যে মরিচের গুঁড়া দিল, গুঁড়া মরিচের গুঁড়া। আচ্ছা, এখন হচ্ছে দিয়ে দিচ্ছে কাঁচা মরিচ প্লাস ধনিয়া পাতা। নর্মালি যেই যেই উপাদানগুলো ইউজ করে। আর ওনার সবচেয়ে স্পেশাল হচ্ছে গাইস টকটা। টকটা দিলে যা একটা কম্বিনেশন হয়, সবাই সেটার প্রশংসা করে। পরিবেশন করার আসল মুহূর্ত কিন্তু আমাদের চলে আসছে।
আমাদের হালিম রেডি। এখন বড় ভাই আপনি রিভিউ দেন আগে, আপনি যেহেতু রেগুলারই খান, আপনি আপনার রিভিউটা আগে আমরা দেখব।
আসলে আমি অনেক জায়গায় খেয়েছি হালিম, তো খাওয়ার যতগুলো হালিম আমি খেয়েছি তার মধ্যে সব থেকে সেরা এটা।
একটু জোরে
এবং প্রতিদিন আমি যখন টিউশনিতে আসি এখানে, তো প্রত্যেকটা দিনই আমি এখানে খেয়ে তারপর টিউশনিতে যাই, এর না খেলে আমার ভালো লাগে না।
বাহ, তাহলে তো একদম বলতেই পারি এটার মধ্যে স্বাদ অতুলনীয়।
হ্যাঁ অবশ্যই, কারণ আমি প্রত্যেকটা দিনই এটা টেস্ট করি। কারণ
আচ্ছা।
এটা মূলত স্বাদটা হচ্ছে এমন, এই টকটা যেটা মানে আসলে এটা স্পেশাল টক। এই টক আমি যত অনেক জায়গায় ফুচকা খেয়েছি, চটপটি খেয়েছি, এই টকটা একরকম থাকে আর এখানকার টকটা একদমই আলাদা। এই টকটা দিলে কম্বিনেশনটা এতটা জোস হয় যে মুখে দিলেই মানে মুখটা ভরে যায়, মানে আরো খাই, যত ইচ্ছে তত খেতে মন চায়।
গাইস, আমি এখন দেখতেছি, রিভিউটা দিচ্ছি, দেখো ভাই আমার পাশে দেখো শুধু মাংস আর মাংস, এতগুলা 60 টাকার মধ্যে মনে হচ্ছে মাংস দিয়ে ফেলছে 80 টাকা। টেস্ট করে দেখি, খাসির একটা ফ্লেভার আছে, প্রথম মুখে দেওয়ার সাথে সাথে খাসির একটা ফ্লেভার আছে। মাংসটা খেয়ে দেখি, একদম সফট, স্বাদটাও ঠিক আছে, পারফেক্ট। আমি বলবো 60 টাকা অনেক কম হয়ে যাচ্ছে। এটার প্রাইস ছিল ধরতে গেলে 100 টাকা বলার দরকার ছিল। বাই the way, হালিমটা কিন্তু বেশি। এই যে আপনার হালিম খাওয়ার জন্য মানে এক্স্যাক্টলি কোন জায়গায় আসতে হবে?
এখানে হলো চুরিটোলা।
সুরিটোলা।
চুরিটোলা।
সুরিটোলা প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
হ্যাঁ।
মূলত গুলিস্তান থেকে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটাকে কি বলে, আলু বাজারের ব্রিজ না? আলু বাজারের ব্রিজ।
কইলে হইবো চুরিটোলা।
আচ্ছা, সুরিটোলা প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই তো, এই হচ্ছে সুরিটোলা প্রাথমিক বিদ্যালয়, আর এই হচ্ছে হালিমের দোকান।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। So till then, take care and good bye.